Assalamu Alaikum wa Rahmatullahi wa barakatuhu. পৃথিবীর যেদিকে তাকাবেন, যে কোনো দেশে দেখবেন, যে কোনো সমাজে, যে কোনো শহর ও গ্রামে দেখবেন মানুষ রিজিক নিয়ে পেরেশান, কোনো না কোনোভাবে পেরেশানির মধ্যে আছে। সকালে যদি খাওয়ার ব্যবস্থা করে নেয় তো দুপুরে নেই, দুপুরে ব্যবস্থা করে নিলে রাত্রে নেই। আর যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থ দিয়েছেন তারা গরিবের দিকে তাকায় না। মানে পুরো দুনিয়া যে আছে পেরেশানির মধ্যে আছে। আসুন এই পেরেশানি থেকে বের হবার রাস্তা কি, কোরআনকে জিজ্ঞাসা করি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তার বের হওয়ার রাস্তা তাকে দেখিয়ে দেবেন। অর্থাৎ মুসিবত থেকে কিভাবে বের হওয়া যায় আল্লাহ তাআলা সেই রাস্তা তার জন্য সহজ করে দেবেন। ওয়ায়ারযুকুহু, এবং আল্লাহ তাআলা তাকে এভাবে রিজিক দিবেন, মিন হাইথু লা ইয়াহতাসিব, সেই হিসাবও করতে পারবে না, ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে রিজিক আর রিজিক, এত রিজিক হবে। আল্লাহ তাআলা তার জন্য রিজিক নাজিল করবেন, রিজিকের দরজাগুলো খুলে দিবেন, বদ্ধ দুয়ারগুলো খুলে দেওয়া হবে। তবে শর্ত হচ্ছে আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রিজিক দিয়ে দেবেন তখন তার ডানে বামে যেই আহ অনাহারে অর্ধাহারে যারা দিন রাত অতিবাহিত করছে তাদের দিকে নজর দিতে হবে। তাদের কাছে আল্লাহ তাআলার দানকৃত রিজিক পৌঁছে দেবেন। আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার এই রিজিকের মধ্যে বরকত দান করবেন। আশা করি ইনশাআল্লাহ তাআলা আমরা কোরআন কারীমের এই আয়াতের উপর আমল করব এবং নিজের রিজিকের মধ্যে বরকত আল্লাহ তাআলার কাছে কামনা করব। ফি আমানিল্লাহ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।